আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? তো আল্লাহর কাছে দোয়া করছি সবাই ভালো ও সুস্থ থাকুন প্রতিদিনের জন্য সব সময়। আপনাদের দোয়া আমিও ভালো আছি, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছে, দেখুন এটা হলো ফুলকপি পাতা, ফুলকপি শাক, মানে শাক বলি আর পাতা বলি যাই বলি। এটা আমি এখন এটা কুচি কুচি করে নেব, নিয়ে আমি চাউলের গুঁড়ি দিয়ে আমি পেঁয়াজু ভাজবো। তো এটা আমি কুচি কুচি করে নিয়ে আমি আগে একটু ভাপিয়ে নেব, সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে তারপর আমি এটা পেঁয়াজু বানাবো। তো চলুন পেঁয়াজু বানা যাক। তো আমি এখানে পাতাকপির শাকগুলো দেখুন আমি কুচি কুচি করে একটু ভাপিয়ে নিয়েছি, মানে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এখানে বড়া মানে পেঁয়াজু ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কেটে রেখেছি আর কাঁচামরিচ কুচি করে কেটে রেখেছি, আমি এগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু জিরা ভেজে রেখেছি, ভেজে রেখে আমি একটু ফাঁকি করে নিয়েছি, মানে গুঁড়া করে নিয়েছি, আমি এটা একটু দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দেব। তারপর আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ দিতে হবে, লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে চাউলের গুঁড়ি মানে চাউলের আটা এগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো একসঙ্গে মেখে নেব। এগুলো মেখে নিলাম। এখন আমি এর মধ্যে একটা ডিম ভেঙে দিচ্ছি। এই পেঁয়াজুটা খেতে অনেক ভালো লাগে, খেতে মজাই লাগে গরম ভাতের সঙ্গে বিশেষ করে। এখন আমি এখানে একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দেখুন সব কিছু মাখানো হয়ে গেছে। এখন এটা আমি একটু পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিব, তাহলে পেঁয়াজুটা খেতে ভালোই লাগবে। তো আমি এখন একটু ঢেকে রেখে দিলাম, পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে আসলাম।
এটা মাখানো হয়ে গেছে। এখন দেখুন আমি এটা দিয়ে পেঁয়াজু ভাজবো। তো চলুন পেঁয়াজু ভাজা যাক। আজকে ফুলকপি পাতা বা শাক যাই বলুন, এটা দিয়ে পেঁয়াজু ভাজবো।
তো আমি এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিলাম। তেলটা একটু গরম করে নিব, যেহেতু সরিষার তেল একটু গরম করে নিতে হবে। দেখুন তেলটা দিয়ে ফেনা উঠে গেছে। এখন আমি পেঁয়াজুগুলো ছেড়ে দেব। এই ফুলকপি পাতা দিয়ে আপনারা পেঁয়াজু বানিয়ে বানায় খাবেন, অনেক ভালো লাগবে খেতে, সুস্বাদু। বিশেষ করে গরম ভাতের সঙ্গে তো আরও তুলনা নেই, অনেক ভালো লাগে খেতে। আপনারা বাসায় পাতাকপি মানে ফুলকপির পাতাটা এটা দিয়ে আপনার সিদ্ধ করে ভাপিয়ে নেবেন, নিয়ে চালের গুঁড়ি দিয়ে, ধনিয়া পাতা হলে আরও ভালো হয়, আমি ধনিয়া পাতা দেইনি, ধনিয়া পাতা নেই বাসায়। আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ এবং একটু হলুদের গুঁড়া, একটা ডিম ভেঙে দিয়ে আপনারা এইভাবে পেঁয়াজু বানায় ভাতের সঙ্গে খাবেন, অনেক মজা লাগবে। তো আমি একদিন এই ফুলকপি পাতা পেঁয়াজু বানিয়ে ডিম সিদ্ধ করে আলু ভাটি রান্না করব। আজকে না, সেটা আরেক দিন। তো আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক দিবেন এবং পাশে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আপনারাই আমাকে সহায়তা করবেন, এছাড়া কে করবে বলুন? একটু আমাকে আপনারা ভিডিওর দিকে একটু সবসময় ফলো করুন, শেয়ার করুন, লাইক কমেন্ট করুন, পাশে বেল বাটনটি ক্লিক করে রাখুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটু আপনারা দিয়ে যান প্লিজ। দেখুন আমি এখন ওই পিঠ করে উল্টিয়ে দিচ্ছি, এত সুন্দর হয়েছে। এ দেখুন খুব সুন্দর। আপনারা একদিন হলেও বানিয়ে খান, আশা করছি অনেক ভালো লাগবে। এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, এটা খেতে অনেক সুস্বাদু। আর সবসময় একটু সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। এই যেটা সবুজ শাকসবজি, কারণ হচ্ছে ফুলকপিটা, ফুলকপির পাতা হচ্ছে সবুজ। আমি এখানে চাউলের গুঁড়ি দিয়েছি, একটা ডিমও দিয়েছি, পেঁয়াজ, মরিচ। তো এটা শুধু নিজের জন্য না, বাচ্চাদের জন্য। অনেক এটা একটু ঝাল কমায় দিবেন, যারা বাচ্চারা খেতে পারবে না। আর বাচ্চারা না খেলে আপনি একটু ঝাল বাড়ায় দিবেন, ভালোই লাগবে এই পেঁয়াজুটা। দেখুন কত সুন্দর পেঁয়াজু ভাজানো হয়ে গেছে, ফুলকপির পাতার পেঁয়াজু। এখন আমি এগুলো উঠিয়ে ফেলবো, নামিয়ে ফেলবো। তো ফুলকপির পেঁয়াজু মানে ফুলকপি পাতার পেঁয়াজু হয়ে গেছে। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।